আসসালামু আলাইকুম। আবার অনেকেই জানতে চান যে স্পাইন সার্জারি বা অপারেশন করার পরে কতদিন পরে আমি সুস্থ হব বা ভালো হয়ে যাব। আপনার শুনলে অবাক হবেন যে আধুনিক চিকিৎসা বিজ্ঞান এত উন্নত, যদি আমরা এখানে এন্ডোস্কোপিক সার্জারি করি, আমরা বলি ডে ওয়ান সার্জারি। তারপরে যদি আমরা ওপেন সার্জারি করি অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রেও আমরা তার পরের দিন রোগীকে হাঁটাই দিই এবং সে হাঁটা শুরু করে, আস্তে আস্তে সে স্বাভাবিক জীবনের দিকে চলে যেতে চায় বা পারে এবং 2 সপ্তাহ পরে তার সেলাই কাটা হয় এবং সম্পূর্ণ সুস্থ হয়ে কাজে ফিরতে 3 থেকে 6 সপ্তাহ সময় লাগে। তাছাড়া আমরা সার্জারির পরে যে গাইডলাইন দিয়ে থাকি, সেটা রোগীরা যদি সঠিকভাবে নিয়ম মতো মেনে চলে, তাহলে খুব তাড়াতাড়ি রোগীরা ভালো হয়ে যায়। সেক্ষেত্রে মাত্র 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ সময় লাগে এবং তারপরে সে তার স্বাভাবিক কাজকর্মে ফিরে যায়। ধন্যবাদ।